আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আজকে গয়াসপুর সাজ্জাদ খান সাহেবের বাড়িতে দুটি বিষধর সাপ ধরা হয়েছে। এই সাপুরে আসলে সুনামগঞ্জেরই, ওরা আমাদের রাজনগর থানার টেংরা ইউনিয়নে ওনারা এখানে বসবাস করেন। তো গয়াসপুরের জায়েদ খানের বাড়িতে আজকে এই দুটি সাপ ধরা হয়। যদিও অনেক বৃষ্টি ছিল, এই বৃষ্টি থাকার কারণে কিন্তু পুরাদমে সাপটি সাপগুলা ধরা হয় নাই। যদিও অনেক দুটি বিষধর সাপ ধরা হয়েছে, কারণ বৃষ্টির কারণে ওনাদের যে কেমিক্যাল সেটার পাওয়ার কিন্তু চলে যায়, সেজন্য আসলে বৃষ্টির দিনে সাপ ধরা আসলে ঠিক না, যেটা ওনারা বল বলছেন। আপনারা দেখছেন দুজন ব্যক্তি দৌড়াচ্ছেন সাপ ধরার জন্য। এবং ধরে কিন্তু নিয়ে আসছেন। আপনারা অনেকে বলতে পারেন এই সাপগুলা ওরা পূর্বে ছেড়ে গিয়েছিল, কিন্তু সেটা আমার মাথার মধ্যে রেখে আমি যখন ওদের সাথে কন্ট্যাক্ট করি, আমি কিন্তু ওদেরকে লোকেশন দেই নাই, ওদেরকে আমি লোকেশন দেই নাই যে আপনাদের বা আমাদের যে ডাউট বা সন্দেহ, এই সেই কারণে কিন্তু ওদেরকে লোকেশন দেই না। আমি ওনাদেরকে নিয়ে যাই ওদের বাড়িতে। যাওয়ার পরে সবাই কিন্তু ওনাদের সাথে ছিল। সাপ ছাড়ার মতো কোনো সিচুয়েশন নেই বা ওরা এইভাবেই কিন্তু নিয়ে আসে নাই। তো কিছু তন্ত্র মন্ত্র দেখেছি আমরা, এর কারণে কিন্তু এই সাপগুলা ধরতে সক্ষম হয়েছে এবং মেডিসিনের কারণে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বর্ষাকালীন সময়ে আপনারা খুব খেয়াল করে আসলে চলাফেরা করবেন। সাপের উপদ্রবটা বেড়ে গেছে, প্রায় জায়গাতেই এরকম বিষধর সাপ মিলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।